আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে যে খাবারের ভিডিও আপনাদের সামনে হাজির করেছি, আমার সামনে যে খাবারগুলো রয়েছে, আছে ইলিশ পাতুরি, কাকরুল ভাজি আর পাতলা ডাল। আসুন সময় নষ্ট না করে খেয়ে দেখি কিরকম লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কাকরুল ভাজিটা টেস্ট আলাদা। মাছ মাংসের কোনো টাইমই নাই কাকরুল ভাজির কাছে। একটু পাতলা ডাল নিয়ে নেই, মুসুরির ডাল। ডাল দিয়ে ভাজি দিয়ে খেয়ে কিরকম লাগে জানাই আপনাদের। এত যে ভালো লাগলো আজকের ডাল আর কাঁকরোল ভাজি। এখন এই যে ইলিশ পাতুরি, সুতার বান আছে, খোলাই দেখি নেই আর প্রথমে। পাতুরি আপনার ইলিশ পাতুরি আপনার ভাবি করছে, কিরকম হয়েছে জানি না, ভিতরে কিরকম আপনাদের সামনেই খোলাইতেছি। আপনাদের ভাবির হাতের রান্না কিন্তু অসাধারণ। দেখি খেয়ে। আহ, মন ভরে গেল। এত যে ভালো হবে ইলিশ পাতুরি আমি কল্পনাও করি নাই, ভাবিও নাই।
মনটা আজকে ভরে গেল খাবার খেয়ে। তো প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।